আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে আলোচনার পরে একটা ফলপ্রসূ মানে আলোচনা এবং এটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে যেহেতু ছাত্ররতা আমাদেরই ভাই আমাদেরই ছেলে আমাদেরই মেয়ে আমাদেরই বোন এগুলো করতে আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না তাদের আপনি বোঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং একটা বুঝতে পারছে যে এবং তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করে সব সবকিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি এর ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারেন বেশি যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন আপনার অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা অ্যাকশন নিব বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না সেক্ষেত্রে স্যার ইস্কনের নেতাকে গ্রেপ্তার কেন্দ্র করে চট্টগ্রাম ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বা পরিবেশ সৃষ্টি হচ্ছে সেটা দমনে আপনার কি আছে। এটার ক্ষেত্রে ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে স্যার যেহেতু সমসাময়িক নানান প্রসঙ্গ উঠে আসছে এক্ষেত্রে সামাজিক নিরাপত্তা কিংবা সামাজিক স্থিতিশীলতা রক্ষায় আপনাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেখান থেকে স্পেসিফিক আপনারা আসলে কোন বিষয়টাতে নজর দিচ্ছেন এবং কিভাবে প্ল্যানিংটা করছেন আমরা তো ধরেন যে সব বিষয়ের দিকে আমরা নজর দিচ্ছি বাট আমার মন্ত্রণালয় হয়ে স্বরাষ্ট্র এবং কৃষি তা আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি

বাট আস্তে আস্তে তো কিছুটা উন্নতি হয়েছে হ্যাঁ আমি বলবো আরও উন্নতি হওয়ার অবকাশ আছে এবং আরও উন্নতি হবে আমি সবাই সাহায্য এবং সহযোগিতা আপনাদের সাহায্য সহযোগিতা এটা আরও উন্নতি বিভিন্ন থানায় হামলা হয়েছিল অস্ত্র লুট হয়েছিল পুলিশের বিভিন্ন সংস্থার আর সেই অস্ত্রগুলো স্যার আমাদের সম্পূর্ণ অস্ত্র উদ্ধার এখনও হয় নাই এই জন্য অস্ত্র উদ্ধার অভিযান কিন্তু আমরা বন্ধ করি যেহেতু আমাদের এখন অস্ত্রগুলি বাইরে থাকলে তো কিছুটা থ্রেট থাকবেই হ্যাঁ কমিউনিটি পুলিশ তো ধর ঢাকায় আমরা তো অলরেডি বলছি যে আমরা অনেক ছাত্র ভলান্টিয়ার যারা করতেছে এবং আমাদের যে পুলিশ বাহিনী থেকে যারা মানে ট্রাফিকে কাজ করছে রিটায়ারমেন্টে গেছে তারা সেনাবাহিনী থেকে যারা গেছে রিটায়ারমেন্টে ট্রাফিকে কাজ করছে বা অন্যান্য বাহিনীও যারা রিটায়ারমেন্টে গেছে তাদের দিয়ে একটা আমরা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা হয়েছে এটি প্রথম আমরা ইনিশিয়ালি ঢাকা তারপরে আমরা অন্যান্য ডিভিশনাল হেডকোয়ার্টারে যদি দরকার হয় আমরা করব এখানে ধরেন যে সিলেটের যে পরিস্থিতি ঢাকার পরিস্থিতি দুইটা দুই ধরনের এখানে কমিশনার সাহেব বলো সন্ধ্যার দিকে একটু ইটা বেড়ে যায় ট্রাফিক জ্যামটা এটাও কীভাবে নিরসন করা যায় ওই ব্যাপারে আমাদেরও মামলা বা রাজনৈতিক বা প্রতিহিংসামূলক হ্যাঁ এটা যে আপনি বলছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছেন এখানে অনেক ভুয়া মামলা হয়েছে এই ভুয়া মামলার জন্য যেন এই ভুয়া মামলায় ই হয়ে যেন কেউ মানে ই নিরপরাধ যেন কোনো রকমের কোনো হয়রানি না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি এই জন্য আমরা গত আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে আমাদের ডিসি সাহেব এসপি সাহেব এবং এই লিগেলের একজন অফিসার এবং মিললে আমরা একটা কমিটি করে দিব তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিছে এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু ওপর যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন আমরা এইটাও বলছি যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনবো এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করে এইটাও সত্যি